গরমের জন্য ভীষণ রকমের আরামের ভিনটেজ একটা কালেকশন নিয়ে আজকে আমি চলে এসেছি লাইভে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা একটু ট্রেডিশনাল, ক্লাসি, আরামদায়ক কিছু খুঁজছেন, এই লাইভটা একদমই আপনাদেরই জন্য। 100% পিওর কটনের একদম রিয়েল আজরাক দেখাচ্ছে। এটার কোনো মেশিন প্রিন্ট না, এটা হচ্ছে একদম পুরো সরাসরি কি আজরাকেরই কাজ করা। দাঁড়ান, আমার পিছনে কি পোটলা মোটলা সব এগুলো সরাও। সরি, আমরা একটু মেসি অবস্থায় ছিলাম, পুরোটা গুছানোর আগেই আমি লাইভে দাঁড়িয়ে গেছি। আচ্ছা সমস্যা নাই, আমরাই তো, তাই না? অসুবিধা কি? সেই দিকে আমরা অবশ্য যাও। আমার গালে একটা মেহমান আসছে, দেখছেন আপনারা? একদম খুব সুন্দর একটা মেহমান আসছে আমার গালে। আপু এটার সাথে ব্লাউজটা যে কি ফ্যান্টাস্টিক। আমি না অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছি, কারণ আমার আপা আজকে আমার জন্য আরো ব্লাউজ বানাতে হয়েছে, বেচারির ঈদের আরো তো প্রেশার আছে, তো কটা আর আমাকে বানিয়ে দিবে। এটার সাথে যে ব্লাউজটা কি যে নাইস, কি যে নাইস, কি যে এক্সেলেন্ট আপু, জাস্ট দাঁড়ান। এটার আমি চারটা কালার দেখাবো। আপনারা মায়ের জন্য যারা 100% পিওর কটনের কিছু চাচ্ছেন এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা একদম সুন্দর করে রাফ ইউজ করতে পারবে। এই কাজটাকে মূলত বলা হয় মার্ট প্রিন্ট বা মার্ট প্রিন্ট, দুটি বলতে পারেন। আর এটা হচ্ছে মূলত আমাদের, আমি যদি একদম ক্লিয়ারলি বুঝিয়ে বলি তাহলে হচ্ছে ব্লক যেভাবে করে না, ডাইস দিয়ে দিয়ে কাইন্ড অফ ব্লকের কাজটাই হচ্ছে আপু এই কাজটা। ওকে, তারপরে কি এটা বিউটি স্পট, এই যে ব্রোন কেমনে বিউটি স্পট হয়। হ্যালো তপতি আপু, ওকে গলা প্যাঁচায় রয়েছে কেন? রোজার দিনে অবশ্যই একটা সমস্যা, হ্যাঁ অন্য সময় তো ধরেন পানি খেয়ে গলা ক্লিয়ার করা যায়, এখন তো করে করে যতটা করা যায়। ওকে আপু আসেন, 100% পিওর কটনের আজরাক দেখাবো। আজরাক কাজ করছে একদম 100% পিওর কটনের। এটা একদম এই কাজ কাপড়টা মার ছাড়া কাপড়, কোনো মার দেওয়া হয় নাই, কিচ্ছু না। সো কাপড়টা যা আপনি একদম ঠিক সেম জিনিসটাই পাচ্ছেন। এই যে দেখেন একদম যেভাবে পরবেন তেনার মতো তুলতুলে নরম হচ্ছে আজকের আজরাক। এটার সাথে কোনো প্রকারের মার বা কোনো কিছু নাই, একদম সলিড কাপড়টাই ফ্রেশ কাপড়টা যেভাবে আসছে সেভাবেই আপনারা পাবেন। হ্যালো ওয়ালাইকুম আসসালাম সোহেলি আপু, কেমন আছো? কনক আপু very nice, thank you so much. Hello Sathi আপু, আজরাক is big লাভ আপু, পিওর লাভ। এটা যারা মায়ের জন্য একদম 100% সুতির কিছু নিতে চাইছেন, কোনো টেনশন নাই, চোখটা বন্ধ করে দেখেন না, শাড়িটা দেখতে যতটা সুন্দর পরতেও ঠিক ততটাই আরাম। এবং এই ধরনের একটা আজরাক ভালোবাসা যেখানেই যান না কেন, এগুলো কিন্তু আপনারা জানেন রিয়েল আজরাক অনেক বেশি প্রাইসে সেল হয়, অনেক বেশি। এটা কিন্তু মেশিন প্রিন্ট না, একদম পুরো আজরাকের কাজ। দাও ওকে, এই যে দেখেন কালার দেখেন, মায়ের জন্য এখান থেকে বললাম না যে যারা 100% পিওর কটন চাচ্ছেন জাস্ট কোনো টেনশন নাই, এখান থেকে মায়ের জন্য চোখ বন্ধ করে একটা শাড়ি আপনি নিতেই পারবেন। আমি আজকে লাল পরেছি, আমি হচ্ছে কি ধরেন মা আর ছা দুইটার মাঝামাঝি পড়ে গেছি। আমার একটা বয়সে আসছি না একদম বাচ্চা হয়ে যেতে পারি, না আবার একদম বড় হয়ে যেতে পারি। তো এটা হচ্ছে মাঝামাঝি আমার মতো যারা আছেন এখন মাঝ বয়সী বলবো, তাদের জন্য হচ্ছে আপু এই যে এইটা যেটা আমি পরে আছি, এটা সবাই পরতে পারবেন, একদম টিনেজার থেকে শুরু করে যে কোনো এজের যে কেউ এটা চোখ বন্ধ করে পরতে পারবেন, একদম 100% পিওর কটনের। আর এই যে কালারটা, ইস রে কি শান্তি একটা কালার, দেখেন না মাস্টার্ড টোনটা যারা পরবেন, হ্যাঁ এটা মায়েদের জন্য একদম নিঃসন্দেহে কোনো কথাবার্তা হবে না, সুন্দর করে মানিয়ে যাবে। তারপরে এই যে নীলটা আর এই যে কালোটা, চারটা কালার দেখেন, চারটা কালারের মাঝে I wish চারটা শাড়ি আমার হয়ে যাক, এত নাইস। যেহেতু আমি কিন্তু আজরাখ লাভার, আপনারা জানেন, যারা সবসময় লাইভ দেখে তারা জানে এরকম জয়পুরি শাড়িগুলো যে আমার কি প্রিয়, কি প্রিয় আর কি প্রিয়। 100% পিওর কটন কিন্তু আজকে শাড়িতে 1%ও মিক্স নাই। যারা হচ্ছে বাসায় রাফ ইউজের জন্য পড়তে চান, 100% পিওর কটন, মায়েদের জন্য কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো কথাবার্তা নাই, চোখটা বন্ধ করে একটা শাড়ি আজকে যে কটা কালার আছে এখান থেকে একটা কালার আপনার নিঃসন্দেহে সুন্দরভাবে হয়েই যাবে। আল্লাহ নীলটা কি সুন্দর, মানে কি যে সুন্দর, মানে কি যে সুন্দর। আর কালো তো কোনো কথাই হবে না, অতুলনীয় অতুলনীয় সুন্দর হচ্ছে এই শাড়িগুলো। হ্যালো চৈতি আপু, ওয়ালাইকুম আসসালাম। তুমি না কালকে আসার কথা ছিল, আসো নাই কেন? তোমার আর আমার বয়স কত হয়েছে? তোমার আর বয়স কত হয়েছে? আমার 45 প্লাস। এই আর একটু ঠেলা দিলেই, 10 বছর ঠেলা দিলেই তোমার কাছে চলে যাব আমি। <laughs> ফামিদা আপা আসসালামু আলাইকুম। গত আটটা আমি বুঝতে পারছি সুযোগ হয়নি, কোনো সমস্যা নেই চৈতি আপু, feel free to come, no problem. আচ্ছা এই যে আসেন, এগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। এগুলো 100% পিওর কটন, একদম তুলার মতো নরম যাকে বলে আপু, 100% তুলার মতো নরম তুলতুলে কাপড়ে আপনি এই শাড়িটা পাবেন। যদি কেউ মনে করেন মার দিবেন, মার দিয়ে মচমচে করবেন, মার দিয়ে মচমচে করতেই পারবেন, অসুবিধা নাই। বাট এবারের শাড়িগুলো একদম মানে আজরাখের কাজটায় একদম যেটা সলিড আজরাখি আজকে আপনারা পাবেন। এই পূর্ণিমা তুই কত কষ্ট করে কুচাইছিস, দেখ বৃষ্টি সব নষ্ট করে ফেলতেছে।
হ্যাঁ, সারা জীবন আমি গুছাইলাম।
এই যে তুমি সব নষ্ট করে ফেলছো। আমার এখানে একটা ব্লাউজের ইয়ে আছে, আপনার আলমারি আছে, ওরা প্রত্যেক দিন আমার এটা বাইর করে, প্রত্যেক দিন এটা আবার গুছায়। ওকে আপুরা শুরু করি, শুরু করি। হ্যাঁ আজরাখ লাভার যারা আছেন আপু, a very big welcome. 100% pure cotton, 100% pure কটনের যখনই এখন আপনারা কোনো শাড়ি চাইবেন চটজলদি এই লিঙ্কটা আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আপনাদেরকে ফরওয়ার্ড করে দিতে বলবো, যদি অবশ্য শাড়ি থেকে থাকে। যেমন গতকালকে আমি আমার রিস্টক করা শাড়িও আলহামদুলিল্লাহ আবারও শেষ, রিস্টক করা শাড়িও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ নজর না লাগুক আবার শেষ। আমি মানে কি বলবো, আজকে সকালবেলায় যখন ঘুম ভেঙে উঠে মানে আমাদের ইয়েতে ঢুকলাম, পজে ঢুকলাম যে কত টাকার সেল হয়েছে একটু দেখি। আহ কি যে শান্তি লাগলো মাশাআল্লাহ। এরকম যদি প্রতিটা দিন সকাল যদি আমার আজকের মতো মধুর হতো, আসলে আসলে যাক, তাও আলহামদুলিল্লাহ। ওকে আপু আসেন শুরু করে দেই। এই হচ্ছে শাড়িটা 100% পিওর কটনের মধ্যে। আজরাক লাভাররা যারা আছেন, প্রথম কালারটা আমি মাস্টার্ড কালার দিয়ে শুরু করছি। আপু আঁচলটা দেখেন না, এই শাড়িগুলা যেখানেই যান তিনের নিচে সেল করে না। রিয়েল আজরাক পিওর কটনের, পিওর কটন রিয়েল আজরাক তিনের নিচে কোনোভাবেই এগুলা সেল হওয়ার শাড়ি না। আমি দিব দিব দিব, এই যে ধরেন, ধরবেন আর কি হয়ে যাবে, একদম অটো সেট, সেট হওয়া নিয়ে জাস্ট কোনো কথা না। দাঁড়ান আমি ফোনটাকে একটু ক্লোজ করে নেই, তাহলে হচ্ছে আমি দূরে গেলেও আপনারা যেন একদমই একদমই ক্লিয়ারলি দেখতে পান। ওকে, তারপরে কি, হ্যালো মৌসুমী আপু, আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা তোমার মানে অনলাইনে যারা ব্যবসা করো তারা লাইভে পরা শাড়িগুলো কি করো? আমি তো ইউজড শাড়ি সেল করে ফেলি। ইউজড শাড়ি যেটা আছে না অনেকদিন পরে, এই তুমি জানো না আপা, আমার ধরো 3-4 মাস পর পর একসাথে অনেকগুলো শাড়ি যখন জমে আমি তখন ইউজড শাড়ি সেল দিয়ে দিই। আর যেগুলো হচ্ছে আমার খুব প্রিয় একটা একটা থাকে, ওইগুলো হচ্ছে আলমারি ভর্তি করে রাখি। যেমন আমার অফিসের একটা আলমারি আছে 3 পাল্লার, এটা ভরে আমার বাসায় আছে 3 পাল্লা আরেকটা আলমারি, মানে জায়গা জায়গা নাই আর রাখার এমন অবস্থা। তো ধরো না এই শাড়িটা আমি লাইভে পরলাম, ঠিক একই রকম আরো দুইটা রাখলাম, তখন একটা আমি দেখা গেছে একটা রেখে বাকি দুটো সেল করে দিচ্ছি, এরকম করে। ওকে, সো প্রথম শাড়িটা এই যে দেখেন না, সেদিন পাই নাই পূর্ণিমা এই কালারের ব্লাউজ, এই তো দেখছো, এই যে এই। ওকে, সো আপু এই যে দেখেন প্রথম যে কালারটা আমি ধরে আছি 100% পিওর কটনের, আমি একটু ক্লোজ করে নিয়েছি আপনারা যেন দেখে বুঝে নিতে পারেন। Thank you so much Sumi আপা, সত্যি আজকে সকালটা আমার, গতকালের দিনটাও মানে কি শান্তির যে কাটলো রে আপু, আজকেও সকালবেলাটা একদম মানে মন ভালো হওয়া, ঝলমলে সুন্দর আপু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি 100% পিওর কটনের আজরাক দেখাচ্ছি আপু, যারা ঘরে বাইরে সমানে পড়তে পারবেন, বহর দেখেন একদম। ওকে, শান্তিনিকেতনী একটা ভাব আছে এই শাড়িগুলোর মধ্যে, আমি বলি এগুলো একদম আমার মানে মন প্রাণ জোড়ানোর কালেকশন হচ্ছে আপু এই কালেকশন গুলো। ওকে, সো মাস্টার্ড কালারটা যারা নিবেন জাস্ট টেক আ স্ক্রিনশট আপু, দ্রুত একটা স্ক্রিনশট হয়ে যাক তো দেখি। ডান ডান। ওকে, সো এটা ক্লোজ করে তো দেখিয়ে দিলাম। আচ্ছা এটার ব্লাউজটা আপু এত ফ্যান্টাস্টিক, এত ফ্যান্টাস্টিক ব্লাউজটা দেখলে আপনারা মানে কি যে বলি, আমার ইচ্ছে করতেছে যে মানে কি বলি যে শাড়ি না রাখলেও ব্লাউজ রেখে দিব, এরকম হচ্ছে অবস্থা। এই হচ্ছে আপু ব্লাউজটা, কি যে দারুণ। এগুলো কিন্তু মেশিন প্রিন্ট, একদম রিয়েল আজরাক দেখতে পাচ্ছেন আপনারা। আপু ব্লাউজটা দেখেছেন? ইস, এটার সাথে এই শাড়ির সাথে যখন এই ব্লাউজটা আসবে আপনারা জাস্ট লুকটা দেখেন, মানে কি অসাধারণ, কি অসাধারণ সুন্দর লাগবে। এই যে এই হচ্ছে আপু ব্লাউজটা, সুপার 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 নাইস একটা ব্লাউজ, একদম মানে কলিজায় লাগার মতো সুন্দর। অর্গ্যানজা শাড়ি আপু দেখাবো, অর্গ্যানজা শাড়ি মনে হয় আজকে পারবো না, আজকে কালকে দেখাতে হবে অর্গানজা, ইনশাল্লাহ আগামীকাল দেখাই দিব, কারণ তানাবানা নতুন ডিজাইন আজকে দেখাবো। আজকে বিকেলে সেকেন্ড লাইভে স্টক ক্লিয়ারেন্স লাইভ করবো না, যেহেতু অনেক নতুন প্রোডাক্ট চলে আসছে। আজকে বিকেলে সেকেন্ড লাইভে আমি নতুন প্রোডাক্টের লাইভই করবো। ওকে, এই যে আসেন, এই যে এই কালার কোনো চিন্তা নাই। মায়ের জন্য আমি যে চারটা কালার শাড়ি দেখাচ্ছি, যদি কেউ মায়ের জন্য এই শাড়ি নিতে চান, যে 100% পিওর কটন মানে যারা চান, অথবা যারা শাড়ি পরে, আমার এক কাজিন আছে সে সবসময় শাড়ি পরে, তো এই যে আমার শিমু আপু, শিমু আপু টাইপের শাড়ি হচ্ছে এই যে এই শাড়িটা, যে তার জন্য যে সবসময় শাড়ি পরে। স্বর্ণাপু আসছিল, মানে ও হ্যাঁ এটা থাকলে ভালো হইতো। আচ্ছা, এটা হচ্ছে একদম 100% পিওর কটনের, যারা আপু ঘরে আপনারা শাড়ি পরে অভ্যস্ত বা শাড়ি পরতে চান, এটা এত ভালো লাগবে। এবং ঈদের সময় ঘুরতে যাবেন এই প্রচন্ড গরমের মাঝে, এই প্রচন্ড গরমে একদম ভীষণ আরামদায়ক একটা শাড়ি হচ্ছে এই শাড়িটা। আর যেটা বলছিলাম, ইয়াং এজ থেকে শুরু করে একটু বয়স্ক যারা, সবার জন্য এখন যে কালারটা আমি ধরে আছি না, এটা সবার জন্য 100% মানে 100% পারফেক্ট একটা কালার। এবারে কিন্তু আমি সবার কথা মাথায় রেখেছি। এখানে কিন্তু জরির একটা ব্রোকেট পাবেন। প্রথম শাড়িটাতে আমি এটা দেখাতে ভুলে গিয়েছি। ওকে, এটা সুন্দর একটা জরির ব্রোকেট পাচ্ছেন এবং দেখেন 100% রিয়েল আজরাক, কিন্তু এগুলো কিন্তু মেশিন প্রিন্ট না। ওকে, পুরো শাড়ি লুকটা দেখেছেন একদম জাস্ট আপু, মানে কি যে অসাধারণ, কি যে অসাধারণ সুন্দর এইটার কালারটাও। হ্যাঁ, এটার ব্লাউজটাও দেখলে ফিদা হয়ে যাবেন। আমি আগে কুচিটা আপনাদেরকে ধরে স্ক্রিনশটটা নিয়ে নেই। আপু এই হচ্ছে টোটাল শাড়িটার লুক। এটা যাদের ভালো লাগছে চটজলদি একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজে কি করতে হবে, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। Done this one. ইস আপু, চোখ জুড়ানো সুন্দর, চোখ জুড়ানো মানে চোখ জুড়ানো সুন্দর। প্রিন্টটা দেখেছেন, এটা কিন্তু মেশিন প্রিন্ট না, এটা একদম 100% রিয়েল আজরাক আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে আপু টোটাল শাড়িটার লুক। মাশাআল্লাহ, বললাম না এটা যে কোনো এইজে যে কারোর জন্য এই কালারটা হবে 100% পারফেক্ট। যেমন সুন্দর আঁচল, তেমন সুন্দর জমিন, তেমন সুন্দর কুচি, তেমন সুন্দর ব্লাউজ। ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক লুকের। আহা, কি যে অদ্ভুত এটার ব্লাউজটা আপু। এই ব্লাউজটা যখন আসবে এই প্রিন্টটার সাথে আপনারা খালি দেখেন কি দারুণ যে লাগবে। এই যে এই প্রিন্টের সাথে কুচিটা ছেড়ে দেই, এইটা ধরি, দেখেন খালি, এই যে দেখেছেন ব্লাউজটা মাস্ট বানাবেন আপু, কি যে নাইস। কালচারাল সেক্টরে যারা আছেন, সাংস্কৃতিক অঙ্গনে যারা আছেন, তাদের এই শাড়িগুলো আমি বলবো জান প্রাণ টাইপের শাড়ি। হ্যাঁ একদম, তারা এই শাড়ি ভীষণ পছন্দ করে। স্পেশালি ছায়ানটের কোনো প্রোগ্রামে যদি যান কখনো দেখবেন যে এই আজরাকের শাড়ি যে কতজনের পরনে দেখবেন, হয়তো ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে। আপু এই যে ধরেন ব্ল্যাক বিউটি, একটা কালো শাড়ি কিন্তু লাগেই, একটা কালো শাড়ি কিন্তু না হলেই নয়, একটা কালো শাড়ি না হলেই নয়। এই যে দেখেন 100% পিওর কটনের রিয়েল আজরাখ দেখতে পাচ্ছেন আমরা। হ্যাঁ আমি নিব অবশ্যই শাহিদা আপু, অবশ্যই, কেন নয়। এই হচ্ছে আপু আঁচলের পোর্শনটা, সুন্দর করে জরির দুইটা সাইডে দুইটা ব্রোকেট পাবেন। এই যে ধরলাম, আর শাড়ির লুকটা দেখেন না, আমারটা ছিল পার্পেলের সাথে তোর ইয়া মাস্টার্ড পার, আকাশি পার না মনে হয়, আমার মনে হচ্ছে, মনে পড়তেছে যতখানি। এই যে আপু কালোটার লুকটা খালি দেখেন, কি যে এক্সিলেন্ট, কি যে এগুলো, এইসব সৌন্দর্য অতুলনীয়, এগুলো সৌন্দর্যকে মানে অগ্রাহ্য করা যায় না, ইগনোর করা যায় না, এতটাই বিউটিফুল। দেখেছেন এটা একটা কালো শাড়ি কিন্তু লাগে, না হলেই নয়। আসেন, এই যে ঈদের গরমে ঘুরতে যাবেন, যে প্রচন্ড গরমে ভীষণ রকম আরামের শাড়ি হচ্ছে এই আজরাখ গুলো। সো এটা যারা নিবেন জাস্ট টেক আ স্ক্রিনশট আপু নেন। প্রাইসটা একদম আপনাদের বাজেটের মধ্যেই করে দিব, একদম আপনাদের বাজেটের ভেতরেই থাকবে প্রাইস, কোনো টেনশন মানে কোনো টেনশন নাই। 100% পিওর কটন কিন্তু। এটার ব্লাউজ আপু এক একটা চাইতে এক একটা ব্লাউজ যে কি মারাত্মক সুন্দর, কি যে মারাত্মক সুন্দর। জাস্ট দেখেন ব্লাউজটা, এটার সাথে এই ব্লাউজটা যখন আসবে, এই একটা ব্লাউজ দিয়ে আপনি কত শাড়ি যে ক্যারি করতে পারবেন, কি যে নাইস। হ্যাঁ এই শাড়িগুলো আপু প্রচন্ড কমফোর্টেবল, প্রচন্ড। হ্যাঁ লুনা আপু আসসালামু আলাইকুম, ভালো আছি। ওকে, সো এটা যারা নেবেন, আমারটার সাথে ব্লাউজ আপু কি যে সুন্দর, মানে কি যে সুন্দর। ওকে, সো এটা যাদের ভালো লাগছে আপু দেখেন এই ব্লাউজটা দিয়ে শাড়িটা যখন পরবেন কেমন লাগবে, দারুণ, মানে দারুণ লাগবে। ডান, এটা ডান। ওকে, আমি যেটা পরে আছি এবার দেখিয়ে দিব 100% পিওর আমার শাড়িটা। দেখেন এই শাড়িটা গায়ে ধরলাম, মনে হচ্ছে আমি বুঝি শাড়িটা পরেই আছি। এই শাড়িগুলো এমনই, যেই পরবেন মনে হবে আপনারই শাড়ি। এই যে 100% পিওর কটনের, যেখানে যাবেন আরাম ছাড়া কোনো কথা নাই। পিওর কটন আপু, 100% পিওর কটন। কেউ যদি চান, এগুলো কিন্তু মার ছাড়া, এখন যেগুলো আপনাদের কাছে যাবে একদম পুরো তুলতুলে তেনার মতো নরম ফেব্রিক পাবেন। এই হচ্ছে আমি যেটা পরে আছি একদম সেম টু সেম আমার শাড়ি। যারা তেনা আপু কটন যারা বুঝেন না, চিনেন না, তারা অর্ডার করবেন না, কারণ এই শাড়ি আপু মানে স্থানকাল পাত্র ভেদে 3,500-4,000 প্লাস রেঞ্জও সেল হয়। একদম ন্যূনতম প্রাইসে যদি কেউ আজরাক সেল করে থাকে, 3-এর নিচে সেল করে না। এগুলো আমি যেটা দেখাচ্ছি এটা 3-এর নিচে নামে না। এই শাড়িগুলো কোনোভাবেই মানে এত কম বাজেটে এগুলো যাবে না। আমি যে বাজেটে দিব এই বাজেটে কখনোই আপনারা এটা পাবেন না। ওকে, সো আপনারা শিওর না হয়ে কেউ ইনবক্স করবেন না, যারা চিনতে পারছেন শুধু তারাই করেন। আর আজকে কিন্তু আরো একটা নতুন কালেকশন থাকবে আজকের সেকেন্ড লাইভে। আজকে সব নতুন দেখাবো, আজকে চারটা লাইভ, চারটা লাইভে নতুন কালেকশন থাকবে। ওকে, প্রতিদিন বিকেল 3টা, বিকেল 4টা, সন্ধ্যে 7:15 এবং রাত 8:30। এই হচ্ছে আমাদের লাইভের টাইমগুলো, আনকমন না। এই যে আপু দেখেন, জরির দুই সাইডে দুটো ব্রোকেট যাচ্ছে। তারপরে এই যে ডিজাইনটা দেখেছেন, এটা রেড এর মধ্যে যাচ্ছে, মিষ্টি একটা লাল। হ্যাঁ, লাল পছন্দ করে কিন্তু মানে কটকট যদি করে বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে কিনা, যারা অনেক কিছু নিয়ে অনেক এইসব টেনশনে থাকেন তাদেরকে আমি নিশ্চয়তা দিচ্ছি এই লালটা ভীষণ সুন্দর, সুদিং একটা রেড। এবং এই দেখেন এটার ভেতরে যেহেতু হোয়াইট ব্ল্যাক এরকম সুন্দর ডিজাইন এসছে, সো এটা হচ্ছে যে চোখের আরাম, চোখের শান্তি, আর যেই বাজেটে দিব পুরো পকেটের শান্তি। এই হচ্ছে কুচির লুকটা। ওকে, সো এটা যারা নিবেন 100% পিওর কটনে গরমের আরাম শাড়ি, ডান, এটা ডান। ওকে, তারপরে ব্লাউজ দেখাই দিচ্ছি। হাই আপু, I am watching your live from Canada. ওরে কত দূর থেকে। I am a regular customer. On March 5th I bought QSR 3 piece and price almost 6,500 I paid, but the problem is one is defected sari. আপু কোনো সমস্যা নাই, ডিফেক্টেড শাড়ি যদি সেন্ড হয়ে থাকে তাহলে যেটা করতে হবে, জাস্ট আপনি একটু ইয়ে করেন, ইনবক্সে নক দেন, ওরা হচ্ছে ওইটারই ফ্রেশ একটা কপি আপনাকে পাঠিয়ে দিবে। আর আপনি যে ডিফেক্ট শাড়িটা, সেম শাড়িটাই, হ্যাঁ, যেটা আপনি পেয়েছেন সেটা যেটা করবেন, যেটা আপনি ওইটা রিটার্ন করে দিবেন, আর যেটা নতুন করে পাঠাবে জাস্ট সেটা রিসিভ করবেন, একদম সলভ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, no need to be worried, একদম সব সলিউশন পাবেন ইনশাআল্লাহ। আপু এই যে দেখেন, এই যে আপু ব্লাউজ, এইটার ব্লাউজ, আমি না অন্য একটা ব্লাউজ পরেছি, আজরাকেরই ব্লাউজ আমারটাও, বাট এইটা দেখেন না 100% পিওর কটনের। আপু ব্লাউজটা এত বেশি নাইস, মানে এত বেশি সুন্দর। হ্যালো সোনিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম। রীতা আপু অনেক সুন্দর, যারা তুলতুলে শাড়ি পছন্দ করে তাদের জন্য এই শাড়ি একদমই তাই, একদমই তাই, 100% পিওর কটন। অনেকেই আছে যে একদম সলিড কটন ছাড়া অন্য কোনো কিছুই ক্যারি করতে চায় না। আমরা অনেক মেসেজ পাই এভরিডে, হ্যাঁ, যে একদম পিওর কটনের কি আছে, যে 1%ও মিক্স থাকা যাবে না। এই যে দেখেন ব্লাউজটা যখন এটার সাথে আসবে ভীষণই সুন্দর লাগবে। তো প্রতিদিন অসংখ্য টেক্সট এরকম থাকে যে 100% সলিড কটনের কি আছে, এই যে এই হচ্ছে সলিড কটনের, এবং এটা মার ছাড়া কটন, একদম কোনো মার নাই, কিচ্ছু নাই, জাস্ট এই যে যেভাবে করে এই যে শাড়িটা যেভাবে এসছে সেভাবেই আপনাদের কাছে চলে যাবে, একদম পুরো ভাজে ভাজে ভালোবাসা। আসেন প্রাইসটা বলে দিচ্ছি, যারা যারা অর্ডার এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন পেজে লাইভ শেয়ার করা থাকবে, যার যেই কালার পছন্দ হয় সে সেই কালার অর্ডার করে ফেলবেন, কোনো সমস্যা নাই। একদম পুরো তেনার মতো তুলতুলে নরম শাড়ি এগুলো আপু, একদম মানে বললাম না যে আপনারাও জানেন যারা আজরাখ লাভার, এগুলো কিন্তু মেশিন প্রিন্ট না, একদম রিয়েল মার্ক প্রিন্ট, যেটা ওদের রিয়েল যে আজরাখ প্রিন্ট, একদম রিয়েল আজরাকটা। ওকে, এটা স্থানকাল পাত্রভেদে কটনেরই এই শাড়িগুলা 3,500-4,000 প্লাস রেঞ্জেও সেল হয়, মিনিমাম 3-এর নিচে কোনোদিনও সেল হবে না। আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই যে শাড়িগুলো, শিওর না হয় কেউ ইনবক্স করবেন না। শাড়ি প্রাইস থাকছে অনলি 2050 টাকা। Yes, price is only 2050, just 2050-তে যারা নিবেন তাড়াতাড়ি অ্যাড্রেস, ফোন নাম্বার সব পেজ অর্ডার কনফার্ম করে নিবেন। যদি কোনো প্রকার কনফিউশন থাকে তাহলে ইনবক্স করবেন না প্লিজ। এই যে নিশাত আপু দামটা বলে দিলাম, প্রাইস is only 2050। পূরবী চোখের আরাম শাড়ি, একদমই চোখের আরাম, এবং হচ্ছে তোর এত বেশি নরম তুলতুলে এগুলো শাড়ি, পিওর কটন তো, পরে শরীরের আরাম। যেহেতু 2050 টাকা দিয়ে দিলাম, সেহেতু হচ্ছে পকেটেরও আরাম, আরামই আরাম, আরাম ছাড়া কোনো কথা মানে কোনো কথা হবে না। এটা খুবই ছোট্ট একটা লাইভ করেছি, ভালোই লাগলো। চারটা শাড়ি দেখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ চারটা শাড়ির কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে স্টকে। বিকেল 4টায় নতুন একটা কালেকশন, ফেব্রিকটা নতুন, বাট এটার যে লুকটা সেম টাইপের শাড়ি আপনারা সিল্কের মধ্যে পেয়েছেন। আজকে নতুন একটা ফেব্রিক আমি আপনাদেরকে দিব, একদম মানে পুরো ব্লাস্টিং প্রাইস আপু, জাস্ট ব্লাস্টিং প্রাইস যাকে বলে, পুরা পিওর একটা ব্লাস্টিং প্রাইস আপনারা পাবেন। আর আজরাক তো পুরো ব্লাস্টিং এ দিয়েই দিলাম, মাত্র 2050 টাকায় দিয়ে দিলাম আজরাকের শাড়ি। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, বিকেল 4টায় আপনাদের আবারও দাওয়াত থাকলো। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।